গাজায় আর কিছুক্ষণের মধ্যে অবসান ঘটতে যাচ্ছে দীর্ঘ 15 মাসের রক্তক্ষয়ী আগ্রাসনের। আর মাত্র কয়েক ঘন্টা পরেই কার্যকর হতে যাচ্ছে হামাস ও ইসরায়েলের মধ্যে বহুল কাঙ্ক্ষিত যুদ্ধবিরতি চুক্তি। এরই অংশ হিসেবে দক্ষিণ গাজার রাফা শহর ছাড়তে শুরু করেছে ইসরায়েলি সেনারা। রবিবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। গত 15 জানুয়ারি যুক্তরাষ্ট্র, মিশর ও কাতারের মধ্যস্থতায় যুদ্ধবিরতি চুক্তিতে সম্মত হয় হামাস ও ইসরায়েল। রবিবার স্থানীয় সময় সকাল 8:30 থেকে যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় চুক্তি কার্যকর হওয়ার কথা রয়েছে। এর কয়েক ঘন্টা আগে গাজার দক্ষিণাঞ্চলীয় রাফা শহর থেকে ইসরায়েলি সেনাদের প্রত্যাহার শুরু হয়েছে। গাজা থেকে আল জাজিরার আরবি সংবাদদাতা জানিয়েছেন, দক্ষিণের শহর রাফা এর কেন্দ্র থেকে সামরিক যানবাহন সহ ইসরায়েলি সেনারা ফিরে যাচ্ছে। প্রতিবেদনে আরো বলা হয়েছে, ইসরায়েলি সেনাদের বহর মিশরের সঙ্গে গাজার দক্ষিণ সীমান্ত বরাবর ফিলাডেলফি করিডোরের দিকে ফিরে যাচ্ছে। এদিকে যুদ্ধবিরতির প্রাক্কালেও গাজার খান ইউনিসের হামলা চালিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী। এতে এক পরিবারের 5 সদস্য নিহত হয়েছেন। অন্যদিকে যুদ্ধবিরতি শুরুর মাত্র কয়েক ঘন্টা আগে প্রয়োজনে মার্কিন সমর্থনে গাজায় পুনরায় যুদ্ধ শুরু করার অঙ্গীকার করেছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। স্থানীয় সময় শনিবার যুদ্ধবিরতি নিয়ে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে তিনি বলেন, এটি স্বল্পস্থায়ী। প্রয়োজনে যুক্তরাষ্ট্রের পূর্ণ সমর্থনে আরও আগ্রাসীরূপে গাজায় হামলা চালানোর জন্য প্রস্তুত রয়েছে Israel. Mehedi Hasan Bappi, Khulna Gazette.